হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে আলহামদুলিল্লাহ অল্প কিছু অল্প মতো মোটামুটি ভালো কবুতরই আছে ইনশাল্লাহ। তো যাদের লাগবে কালেকশন করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। আমার ঠিকানা হচ্ছে বরাবর মতো ঢাকা বাসা ও মাদার টেক। ফোন নম্বর 01954592216। এই নম্বর ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছু আছে। যার যে কবুতর পছন্দ আপনার সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারিও নিতে পারেন। আর অবশ্যই অবশ্যই কবুতর নেওয়ার আগে আপনারা সরাসরি ভিডিও কলে দেখে নেবেন, অথবা কবুতর ভালো খারাপ সব দেখে নেবেন। সব থেকে বেশি ভালো হয় আপনারা সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে গেলে। তো যেভাবে আপনাদের ভালো মনে হয় ওইভাবে আপনারা কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, দু একটা জেলা বাদে। আর আমার ফোন নম্বর 01954592216। এই নম্বর ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে। যার যে কবুতর লাগে আপনারা সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারিও নিতে পারেন ইনশাআল্লাহ। তো কথা বলবো না, ভিডিও শুরু করে দিতেছি। দর্শক, ভিডিও শুরুতে একজন মুন্ডিয়ান দিয়ে শুরু করতেছি। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতর, এটা হচ্ছে নর এবং এটা হচ্ছে মাদি। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের ভাই, বিগ সাইজের। এটা আসলে ডিসপ্লেতে জায়গা নিবে না, তারপর আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেক বড় সাইজের, আলট্রা সাইজের একজোড়া ব্ল্যাক মুন্ডিয়ান দর্শক, খুব টপ কোয়ালিটির একটা পেয়ার দর্শক। দেখেন দেখার মতো একদম পুরো ফ্লোর টাচ একটা পেয়ার। যেটা লাগে দর্শক আপনারা এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন আজকের জন্য মাত্র একদম এক রেট 3500 টাকা ফিক্সড। একদম 3500 টাকা হলে দর্শক এই ব্ল্যাক মুন্ডিয়ান পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন। 100% রানিং পেয়ার, সুস্থ সবল একটা পেয়ার, যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমি আপনাদের ডিসপ্লেতে দেখানোর চেষ্টা করতেছি দর্শক। এই যে দেখেন ডিসপ্লেতেও দেখাইতেছি, টপ কোয়ালিটি, বিগ সাইজ এবং পুরো ফ্লোর টাচ দর্শক দেখেন 100% ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যেটা লাগে এই পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন। অনেক বড় সাইজের আলট্রা সাইজের একটা পেয়ার, মাত্র 3500 টাকা ফিক্সড, একদম এক রেট, কোনো দামাদামি চলবে না দর্শক। দেখেন সাইজ কোয়ালিটি গেট আপ দেখেন, বিগ সাইজের একটা পেয়ার মাত্র 3500 টাকায়, 100% ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে, একদম এক রেট, কোনো দামাদামি চলবে না, 3500 ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজন আর্জেন্ট মডার্না দর্শক দেখেন গাজী মডার্নার মতোই একদম আর্জেন্ট মডার্না, বিগ সাইজের। এটা হচ্ছে মাদি দর্শক, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, রানিং পেয়ার, একদম 100% আল্লাহর মতো ওকে আছে ইনশাল্লাহ। কোনো প্রকারের যা ঝামেলা, সম্পূর্ণ সুস্থ সবল একটা পেয়ার। পেয়ারটা যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন আজকের জন্য মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায় আর্জেন্ট মডার্না দর্শক, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই দামে যদি কেউ দিতে পারে সেকেন্ড পেয়ার আমি নিজেই কিনবো। যদি কারো লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে নর দেখেন, আর এটা হচ্ছে দর্শক মাদি, সেম কোয়ালিটির একটা পেয়ার, রানিং একটা পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র 1500 টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক শোকিং দর্শক, জাস্ট কোয়ালিটি দেখেন, এক কথায় মানে জাস্ট কোয়ালিটি দেখেন, দেখার মতো একটা কোয়ালিটি দর্শক, দেখার মতো একটা কবুতরের পেয়ার, একদম সম্পূর্ণ ইউ শেপের দর্শক দেখেন, সম্পূর্ণ ইউ শেপের একটা পেয়ার দর্শক দেখেন। এই যে নর, এই যে হচ্ছে মাদি। তো যাদের লাগে দর্শক এই পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন আজকের জন্য, কোনো দামাদামি চলবে না, অথবা কেউ চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারেন আজকের জন্য মাত্র 1800 টাকায়। বিগ সাইজের একটা ব্ল্যাক শোকিং পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র 1800 টাকা ফিক্সড আজকের জন্য। যদি কারো সিঙ্গেল নর্মাদি লাগে কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন জবরদস্ত একদম বেস্ট কোয়ালিটির, একদম একের কোয়ালিটির A1 সাইজের এক জোড়া টাইগার বিউটি হোমা। জাস্ট কোয়ালিটি দেখেন এবং সাইজ গেট আপ দেখেন দর্শক পেয়ারটার, A1 কোয়ালিটির দর্শক একটা কবুতর, অনেক বড় সাইজের, 100% ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি হবে দর্শক। দেখেন মাদি নর, টপ ক্লাস একটা পেয়ার দর্শক, 100% রানিং সুস্থ সবল একটা পেয়ার। যাদের লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন এবং 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। একদম আজকের জন্য 2500 টাকা ফিক্সড, একদম 2500 টাকা হলে দর্শক এই পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট 2500, বাটার রেট, কোনো দামাদামি চলবে না দর্শক। টাইগার বিউটি হোমা দেখেন কোয়ালিটি দেখেন, নরের মাদির হাই গলার হাইট দেখেন, সম্পূর্ণ ফ্রেশ একটা কবুতর, একদম ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নাই, যেটা লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক জাস্ট কোয়ালিটি দেখেন, আগে কোয়ালিটি দেখেন। সবাই তো আসলে ধামাসিন কাজল চোখ কাজল চোখ বলে, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, তারপর বিস্তারিত কবুতরে বলি দর্শক। একদম 100% রানিং একটা পেয়ার, আইস চেকার দামাসিন দর্শক, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, টপ ক্লাস, একদম অরিজিনালি কাজল গিয়ারের, অরিজিনাল কাজল ঠোঁটের, ঠোঁটটা সহ কালো দর্শক দেখেন, কাজল চোখের কবুতর দর্শক, 100% রানিং। সামনে এটা হচ্ছে মাদি, পিছনে এটা হচ্ছে নর, 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ একটা পেয়ার দর্শক, যাদের লাগিয়ে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য 1800 টাকা ফিক্সড। হাট বাজার না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম দর্শক, এই দামে এই সব কবুতর যদি পান আমাকে নক দিয়েন, মাত্র 1800 টাকা দর্শক। কোনো হাট বাজারেও এই কবুতর, এই কোয়ালিটির কবুতর পাবেন না দর্শক। যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, 100% সুস্থ সবল ডিম বাচ্চা ইনশাল্লাহ 100% ওকে আছে ইনশাল্লাহ, যাদের লাগে নিয়ে যাবেন মাত্র 1800 টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্লু বার এক্সিবিশন দর্শক, বিগ সাইজের একটা পেয়ার দর্শক। সামনে এই যে এটা হচ্ছে নর, পিছনে এটা হচ্ছে মাদি দর্শক, দেখার মতো একটা পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখেন। তো এই এক্সিবিশন পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট, কোনো দামাদামি নেই, মাত্র 1200 টাকায়। বিগ সাইজের জায়ান্টস কোয়ালিটির একটা এক্সিবিশন পেয়ার, আপনারা যারা সরাসরি আইসেন দেখে নিতে পারেন, তারা সরাসরি আইসে দেখে নিয়ে যাবেন, মাত্র আজকের জন্য 1200 টাকা, রানিং পেয়ার একদম 100% ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা বিগ সাইজের শোকিং মাদি কবুতর দর্শক, রেড কালারের মধ্যে শোকিং মাদি, বিগ সাইজের দেখেন লেজটা কিন্তু পুরা দর্শক একদম উঠা। তো দেখেন খুব সুন্দর একটা মাদি কবুতর দর্শক, যাদের লাগে এই মাদিটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, ফিক্সড, শুধুমাত্র আজকের জন্য 800 টাকায়। বিগ সাইজের একটা মাদি কবুতর দর্শক, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 800 টাকায়। শোকিং দর্শক দেখেন একদম পুরো ফুটবল দর্শক, একদম পুরো ফুটবলের মতো কোয়ালিটি, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরো একটা শোকিং মাদি কবুতর, ব্ল্যাক শোকিং মাদি দর্শক দেখেন বিগ সাইজের একটা মাদি, অনেক বোল্ডার সাইজ, একদম পুরো লেস ফাঁকা সমান দর্শক, পুরো ইউ শেপের একটা মাদি। তো এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন আজকের জন্য শুধুমাত্র একদম 900 টাকা ফিক্সড, শুধুমাত্র 900 টাকা হলে দর্শক এই মাদিটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন আজকের জন্য, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া কর্মনা কবুতর আর কি দর্শক, কর্মনার সাথে গিয়ে ক্রস করা দর্শক। তো এই খুব সুন্দর একটা কবুতর দর্শক, যাদের আপনার গোল্লা বলেও নিতে পারেন, যেই যেভাবে নিতে নিতে পারেন সমস্যা নেই। তবে রানিং কবুতর নর্মাদি করা, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন আজকের জন্য 100% রানিং পেয়ার, আজকের জন্য মাত্র 700 টাকা ফিক্সড, মাত্র 700 টাকা হলে দর্শক এই কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক এখানে দেখতেছে একটা রেড বার দামাসিন মাদি কবুতর, রানিং একটা মাদি কবুতর দর্শক, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ। যাদের এই রানিং মাদিটা দর্শক লাগবে, রেড বার মাদিটা দামাসিনের, আজকের জন্য শুধুমাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায় দর্শক এই দামাসিন মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, 100% রানিং, কোনো অসুস্থতা কোনো আনফিট কিচ্ছু নাই, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন একটা আইস চেকার মাদি কবুতর দর্শক, একটা আইস চেকার দামাসিন মাদি, এটাও মাত্র 500 টাকায় রানিং মাদি দর্শক। যাদের লাগে এই মাদিটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র 500 টাকা আজকের জন্য, একদম দর্শক ফিক্সড। এটাও রানিং মাদি দর্শক, যাদের লাগে নিয়ে যাবেন মাত্র 500 টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাকলেস শার্টিন দর্শক, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। নরটা আর কি আপনার রেডলেস, আর হচ্ছে নরটা সরি মাদিটা রেডলেস আর নরটা ব্ল্যাকলেস। খুব সুন্দর একটা পেয়ার দর্শক, দেখেন রেডলেস কিন্তু বর্তমানে নাই বললেই চলে। খুব সুন্দর একটা আনকমন একটা পেয়ার, দেখার মধ্যে এদের বাচ্চা কাচ্চা একটু আনকমনই আসবে আশা করা যায়। রানিং পেয়ার ইনশাআল্লাহ, সুস্থ সবল আছে, যাদের লাগে এই পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট, মাত্র 1400 টাকায়। দেখেন মাদি কিন্তু ফুল হিটে, ফুল হিটে, এই দেখেন, এই দেখেন, এই একদম ফুল হিটে দর্শক, মাত্র 1400 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখছেন একজোড়া টাইগার শোকিং এর বেবি দর্শক, খুব সুন্দর একদম অ্যাক্টিভ একটা পেয়ার। ওর এই না ভাই, এরা যে আসলে এত উঠতে পারে আমি ভাবতেই পারি নাই। ব্যাপক পরিমাণ ছটফট এবং অনেক অনেক হেলদি কবুতর এটা দর্শক। তো যাদের লাগে দর্শক এই পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন। দেখেন এটা কিন্তু বের হওয়ার জন্য একদম প্রস্তুত। তো দেখেন খুব সুন্দর একটা পেয়ার। তো দেখেন দর্শক একদম বিগ সাইজের একটা পেয়ার দর্শক টাইগার শোকিং এর। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র 1600 টাকা ফিক্সড, একদম 1600 টাকা। যান 1500 টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন, মাত্র 1500 টাকা দিয়ে দিলাম দর্শক, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র 1500 টাকায়। দর্শক এখানে দেখতেছি একজোড়া ব্ল্যাক কিং এর বেবি দর্শক। বেবি বলতে এটা আপনার মোটামুটি 3 পর হয়ে গেছে, 2-3 পর হয়ে গেছে, হ্যাঁ একটা 2 পর আর একটা 3 পর দর্শক। তো মোটামুটি অ্যাডাল্টের কাছাকাছি, নিউ অ্যাডাল্টের কাছাকাছি হয়ে গেছে। তো যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র 700 টাকা আজকের জন্য, মাত্র 700 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। এটা সম্ভবত নর হবে, এটা মাদি হবে, মাত্র 700 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া হোমা কবুতর দর্শক, ব্লু বার হোমা দর্শক। আসলে ধরতে যায় আর কি পাকটা একটু উনিশ বিশ হয়ে গেছে ভাই, যাই হোক রানিং পেয়ার দর্শক, একদম 100% রানিং পেয়ার, পাথর চোখের কবুতর দর্শক। দেখেন যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র 700 টাকা আজকের জন্য। এই হোমা পেয়ারটা মাত্র 700 টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। 100% রানিং পেয়ার। পিছনে ওইটা হচ্ছে মাদি, যেটা হচ্ছে মাদি, এইটা হচ্ছে নর, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে আছে একজোড়া আইসমুখী কবুতর, যে ডিম নিয়ে বসে আছে দর্শক, এই যে সামনে এটা হচ্ছে মাদি, পিছনে এটা হচ্ছে নর, একদম ডিম নিয়ে বসা দর্শক। খেপা একটা কবুতর, আসলে ডিস্টার্ব করবো না, যদি কারো লাগে ডিম সহ নিতে পারবেন, জমা ডিম সহ, মাত্র আজকের জন্য 1000 টাকা ফিক্সড, একদম যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন ইয়েলো রেন কবুতর দর্শক, এটা একটা ডিম দিছিল, একটা ডিমই দিছে, দিয়ে আর ডিম দেয় নাই, পরে আবার পাড়া দিয়ে ভেঙে ফেলাইছে দর্শক। তো যার কারণে আর আপাতত ডিম নাই সাথে। তবে এই কবুতরটা খুব ভালো ডিম বাচ্চা করা কবুতর দর্শক, যাদের লাগে দর্শক এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন আজকের জন্য। যারা নতুন কবুতর পালতে চান, ফোস্টার করতে চান বা বাচ্চা খাওয়ার জন্য নিতে চান, তারাই খুব পেয়ারটা নিতে পারেন ইনশাল্লাহ আজকের জন্য মাত্র 900 টাকা। খুব সুন্দর পেয়ার, মাত্র 900 টাকা। দেখেন বিগ সাইজের একটা পেয়ার, মাত্র 900 টাকা হলে আপনারা কালেক্ট করতে পারবেন, একদম 100% সুস্থ সবল, মাত্র 900 টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক শার্টিন দর্শক, সাইজ দেখেন, জাস্ট কবুতরটার সাইজটা দেখেন কত বড়, অনেক বড় সাইজের একজোড়া শার্টিন কবুতর দর্শক। এরকম সাইজের কবুতর বর্তমানে হাতে গোনা কিছু খামার ছাড়া কোনো হাট বাজারেও খুঁজে পাবেন না দর্শক। দুই একটা খামারেই আপনারা পাবেন, এছাড়া কোনো হাট বাজারে এই কোয়ালিটির কবুতর আপনারা পাবেনই না। তো খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগে কালেক্ট করে রাখতে পারেন। 100% ইনশাল্লাহ ডিম বাচ্চা ব্রিডিং কনফার্ম আছে, একদম কোনো দামাদামি নেই, 1500 টাকা ফিক্সড, একদম 1500 টাকা। যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র 1500 টাকায়। দর্শক এখানে দেখতেছেন সব থেকে আনকমন ব্ল্যাকলেসের মধ্যে হোয়াইট বার ব্ল্যাকলেস দর্শক। এরকম আসলে খুবই কম দেখা যায়, খুবই কম পাওয়া যায় দর্শক। এগুলো 100% খামারের কবুতর, এগুলো কোনো হাট বাজারে আপনারা কখনোই পাবেন না। একদম 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে একদম বিগ সাইজের, এইসব সাইজের কবুতর কোনো হাট বাজারে ইনশাল্লাহ পাওয়া যায় না। তো যদি কারো লাগে এই পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, মাত্র আজকের জন্য 1700 টাকায়। মাত্র 1700 টাকা হলে এই হোয়াইট বার শার্টিন পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারবেন। দেখেন কত সুন্দর এবং বিগ সাইজ, আপনারা সামনাসামনি এসে ধরেন কবুতরগুলা, নর্মাল কবুতরে যদি দ্বিগুণ না হয় তাহলে পরে বললেন যে সিয়াম ভাই আপনি শুধু শুধু মিথ্যা কথা বলছেন ভিডিওতে। একদম টপ ক্লাস এক জোড়া পেয়ার, টপ ক্লাস দর্শক, যাদের লাগিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন এক জোড়া হোয়াইট বার হোমা দর্শক দেখেন, এবং এই যে দেখেন ব্ল্যাক, এই যে দেখেন ব্ল্যাকলেসের ডাকটা দেখেন, নরের ব্যাপক ডাকাডাকি করে আসলে ক্যামেরা ধরলে, এই যে দেখেন খোপের মধ্যে অনেক ডাকে দর্শক। যাই হোক, তো এখানে একজোড়া হোয়াইট বার হোমা দেখতেছেন দর্শক, যাদের লাগে এই পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন। বিগ সাইজের রানিং একটা পেয়ার দর্শক, 100% সুস্থ সবল, মাত্র 800 টাকা আজকের জন্য। মাত্র 800 টাকা হলে দর্শক এই হোয়াইট বার হোমা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর। খুব সুন্দর একটা পেয়ার দেখেন, দেখার মতো, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র 800 টাকা আজকের জন্য। দর্শক এখানে দেখতেছেন একজোড়া বারহোমা ইয়েলো আর রেড দর্শক, খুব সুন্দর এবং বিগ সাইজের একটা পেয়ার দর্শক, যাদের লাগে এই পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম মাত্র 700 টাকায়। মাত্র 700 টাকা হলে এই ইয়েলো মাদি রেড নটটা আপনারা কালেক্ট করে নিতে পারেন। আজকের জন্য শুধুমাত্র 600 টাকায়, জানা 100 টাকার ডিসকাউন্ট, মাত্র 600 টাকা হলে আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারবেন, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন একটা কালো শোকিংয়ের মাদি দর্শক, বিগ সাইজের একটা মাদি, এটা অনেক বড় আলট্রা সাইজের একটা মাদি। এটা কিন্তু আসলে পাকটা ধরতে যায় একটু উনিশ বিশ হয়ে গেছে, কিন্তু এমনি খুব সম্পূর্ণ সুস্থ সবল মাদিটা। যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্টে মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় এই শোকিংয়ের মাদিটা আপনারা কালেক্ট করতে পারবেন। মাত্র অনলি 500 টাকা। আপনারা সরাসরি আইসা দেখা কালেক্ট করে নিয়ে যান, আমার কোনো আপত্তি নেই, মাত্র 500 টাকা আজকের জন্য। দর্শক এখানে দেখেন একটা মুন্ডিয়ান নর দর্শক, একদম সুস্থ সবল একটা নর দর্শক। আমি ডাকটা দেখাইলাম আর কি, এই যে দেখেন ডাকতেছে মুখী মাদিটার সাথে, দেখেন একদম সুস্থ সবল একটা নর। আজকের জন্য এই মুন্ডিয়ান নরটা যদি কারো লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, আজকের জন্য শুধুমাত্র 500 টাকায় মুন্ডিয়ান নটটা দর্শক দেখেন বিগ সাইজের একটা নর, মাত্র 500 টাকা হলে আপনারা কালেক্ট করতে পারবেন। যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন, 100% সুস্থ সবল। আর মুখী মাদিটা হচ্ছে 200 টাকা, মুখী মাদিটা যদি কারো লাগে কালেক্ট করতে পারেন মাত্র 200 টাকায়। দর্শক এখানে ভিডিও শেষে একটা বোম্বাই মাদি আছে, সিঙ্গেল রানিং মাদি, এটা যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র আজকের জন্য একদম এক রেট 200 টাকা ফিক্সড। সরি দর্শক দাম ভুল বলে ফেলছি, 200 না 300 টাকা, 300 টাকা দর্শক, দুঃখিত, 300 টাকা একদম দর্শক, 300 ফিক্সড।